মূলো নামক সবজিটা খুবই অপছন্দের, তাই না? এইভাবে যদি একবার পরোটা বানিয়ে খাও, কথা দিচ্ছি প্রেমে পড়ে যাবে। প্রথমে মূলোটাকে গ্রেট করে নুন মাখিয়ে 10 মিনিট ঢাকা রাখলাম। নুন মাখিয়ে যতক্ষণ মজতে দিলাম ততক্ষণ আটার মধ্যে নুন, চিনি, সাদা তেল দিয়ে জল দিয়ে ভালোভাবে ডোটা মাখিয়ে নিচ্ছি। আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন মূলোর মধ্যে থেকে যে রসটা বেরিয়েছে ওটাকেই আমি চেপে চেপে বের করে দিচ্ছি। মূলো দিয়ে যে রসটা বেরিয়েছে ওই রসটা আমি ফেলে দিলাম। এখন মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জোয়ান, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন আটার লেচি করে তার মধ্যে মূলোর পুরটা ভরে নেব। তোমরা এইরকম ছোট্ট করে বেলে আগে তারপরে পুর ভরতে পারো, তা না হলে বেলার আগেই ভরে নিতে পারো। তোমাদের যেমনভাবে সুবিধা হবে তেমনভাবেই করো। তো যাই হোক, এরপরে দেখো আমি তাওয়ার মধ্যে শুকনো খোলায় প্রথমে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নিলাম। গরম গরম মূলোর পরোটা একদম রেডি। তো পরোটার পেটের মধ্যে দেখো পুরে একদম ঠাসা। পাঁচমিশালি আচারের সাথে সার্ভ করে নাও। তো চলো সবাইকে টাটা।